বৃশ্চিক রাশি 2024 সালে এপ্রিল মাসটা কেমন যাবে ভিডিওটা পুরো দেখো। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এই মাসটা আপনার কেমন যেতে পারে, কোন কোন বিষয়ে আপনার সাবধানতা অবলম্বন করবেন আর কোন কোন বিষয়ে আপনার জীবনে শুভ সেটা আলোচনা করব। আর বৃশ্চিক রাশির সাপেক্ষে গ্রহগুলো কোথায় কোন অবস্থান করছে সেটাও আলোচনা করবো। তাই ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো দেখার চেষ্টা করো বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। আর কোন গ্রহ কোথায় আছে আপনারা নিজেরা বুঝতে পারবেন এই মাসটা। ঠিক আছে, মঙ্গল আপনার যে রাশির অধিপতি, ঠিক আছে, সেই মঙ্গল কোথায় বসে আছে? আমরা মঙ্গল হচ্ছে আমরা বসে আছে বৃষ রাশিতে বসে আছে মঙ্গল। বৃশ্চিক রাশি কোথায় বসে আছে? মঙ্গল বসে আছে আমার মেষ রাশিতে। 12ই জুলাই আপনার বৃষ রাশিতে এন্ট্রান্স করবে মঙ্গল। আপনার যে রাশির অধিপতি সে এখন মেষ রাশিতে নিজের ঘরে বসে আছে এবং 12ই জুলাই সে বৃষ রাশি অর্থাৎ সেভেন্থ হাউসে অবস্থান করবে মঙ্গল। বৃহস্পতি কোথায় বসে আছে? বৃহস্পতি হচ্ছে আগে প্রথম বলি, বৃহস্পতিকে আপনার রাশি সাপেক্ষে দ্বিতীয় পতি, ধনপতি, পঞ্চম হচ্ছে প্রেম, ঠিক আছে, প্রেম বলো শিক্ষা বলো যাবতীয়, সেই কোথায় বসে আছে? সিক্স হাউসে বসে আছে। এটা শুভত্ব নয়, ঠিক আছে, বৃহস্পতি ষষ্ঠ শুভত্ব ফল দেয় না, বৃহস্পতি ষষ্ঠে বসে আছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। আচ্ছা, শুক্র কোথায় বসে আছে? শুক্র হচ্ছে আপনার কে প্রথম সপ্তম পতি, যে বিবাহের অধিপতি বা সপ্তম থেকে বিবাহ বা তোমার দাম্পত্য জীবন বিচার হয় বা তোমার দ্বাদশপতি বিচার হয়। সে কোথায় বসে? মিথুন রাশিতে বসে আছে। সে মানে মিথুন রাশিতে মানে কি, সে আমরা অষ্টমে বসে আছে। এবার নাইন্থ হাউসে অর্থাৎ কি আমরা কর্কট রাশিতে এন্ট্রান্স করবে, মানে 7ই জুলাই সে কর্কট রাশিতে এন্ট্রান্স করবে। রবি কোথায় বসে আছে? রবি হচ্ছে দশম ঘরের অধিপতি, সে বসে আছে কোথায়? আপনার এইট হাউসে বসে আছে। 15ই জুলাই সে আপনার কর্কট রাশিতে এন্ট্রান্স করবে। 15ই জুলাই আপনার কর্কট রাশিতে এন্ট্রান্স করছে, মানে অর্থাৎ নাইন্থ হাউসে। বুধ কোথায় আছে? বুধ হচ্ছে আপনার অষ্টমপতি একাদশপতি, সে কোথায় বসে আছে? বুধ বসে আছে কর্কট রাশিতে বসে আছে, অর্থাৎ কি একাদশভাবে বসে আছে। এবার 10ই জুলাই, মানে 20 জুলাই আপনার 10th হাউসে এন্ট্রান্স করবে। 20 জুলাই আপনার 10th হাউসে এন্ট্রান্স করবে, অর্থাৎ সিংহ রাশিতে এন্ট্রান্স করবে। আচ্ছা, শনি কোথায়? শনি হচ্ছে আপনার তৃতীয় পতি চতুর্থ পতি, সে কোথায় অবস্থান করছে? কুম্ভ রাশিতে অবস্থান করছে। শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে। আচ্ছা, রাহু কোথায় অবস্থান করছে? আমরা মীন রাশিতে অর্থাৎ ফিফথ হাউসে। আর কেতু কোথায় অবস্থান করছে? কেতু হচ্ছে আমরা কন্যা রাশিতে অবস্থান করছে, অর্থাৎ আমরা 11th হাউসে। এই হচ্ছে আপনার বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা, আপনাদের গ্রহদের অবস্থান বিচার করলাম। এবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মাসে তাহলে কেমন যাবে, এই যে গ্রহদের অবস্থান অনুযায়ী তার ফল পাবেন, সে কি ফল পাবেন সেটা আলোচনা করতেই, তাই ভিডিওটাকে স্কিপ করো না। আর যারা চ্যানেল প্রথম এসেছেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করুন, এটা আমার অনুরোধ রইলাম, কারণ সাবস্ক্রাইব করার জন্য, কারণ সাবস্ক্রাইব করলে কি বলুন তো, আমি হয়তো মোটিভেট হলে আপনাদের সামনে নতুন নতুন সে হোক অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, নিউমোলজি হোক, বাস্তু হোক, স্পিরিচুয়াল হোক বা সামুদ্রিক স্বাস্থ্য হোক, যাবতীয় বা এই যে মান্থলি হরোস্কোপ বলুন বা আপনাদের গ্রহদের কোথাও কোন অবস্থান করছে, কখন চেঞ্জ হবে সেটাও আলোচনা করব। তাই ভিডিওটাকে স্কিপ করুন না, আর পুরো দেখার চেষ্টা করুন। আর প্রথম হলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করতে পারেন।
বৃশ্চিক রাশি জাতক জাতিকারা এই মাসটা আমরা অনুকূল হতে চাই, বিশেষ অনুকূল হতে চাই। বিশেষ করে এই মাসটা যারা ব্যবসায়ী তারা আছে, কারণ বৃহস্পতি আপনার সেভেন্থ হাউসে বসে আছে, বৃশ্চিক রাশি সেভেন্থ হাউসে যারা ব্যবসায় বিশেষ অনুকূল হতে চলে, বিশেষ বিশেষ ব্যবসায়ী যারা মানে বিজনেস লাইনে যুক্ত আছে, আপনি আপনার প্রত্যাশার বাইরে সাফল্য পাবেন। আপনি ভাবতে পারবেন না আপনার যে কি সাকসেসটা আসছে, কারণ বৃহস্পতি আপনার সপ্তমে বসে আছে। সপ্তমে বৃহস্পতি আপনার ব্যবসার জীবনে যত সাফল্য দেবে, আপনি একজন ভালো অভিজ্ঞ অংশীদার মানে কি আপনার সাথে কাজ করতে চাইবে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, ভালো পার্টনারশিপ পাবেন, মানে সব কিছু আপনার এই ব্যবসায়ীদারদের জন্য এই মাসটা খুবই খুবই শুভ। যার কারণে আপনি ভালো ব্যবসায়ী হতে পারেন বা ভালো আমরা ব্যবসার অগ্রগতি হতে পারবেন, সব কিছু মানে ব্যবসার লাইনটা আমরা সব টোটালটাই সব দিক দিয়ে শুভ। তবে কর্মভাবে অধিপতি যে আমরা কর্মপতি রবি অষ্টমভাবে শুক্রের সাথে অবস্থান করা, বিশেষ করে রবি শুক্রের কানেকশান অষ্টমপতি মানে কি অষ্টমভাবে অবস্থান করার জন্য, যেটা তোমার দারিদ্র যোগ, রবি শুক্রের কানেকশানটাকে দারিদ্র যোগ বলছে, অবস্থান করার জন্য প্রথমার্ধে যে জীবনে এই মাসের প্রথমার্ধে বিশেষ করে 7 তারিখ পর্যন্ত কর্মজীবন বা চাকরিতে কিছুটা উত্থান পতনের সমস্যা তৈরি হতে পারে, কিছুটা উত্থান পতন পরিস্থিতি দেখা যেতে পারে। কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, সেই ষড়যন্ত্রতে আপনি শিকার হতে পারেন, যার কারণে আপনি বিরক্ত বোধ করতে পারেন, বিরক্ত মানে মনের মধ্যে সবসময় বিরক্ত তৈরি হবে, কারণ কেউ যদি ষড়যন্ত্র করে অবশ্যই আপনি মধ্যে একটা বিরক্ত বোধ তৈরি হতে পারে এবং তাই সতর্ক থাকতে হবে এই বিষয়টাই, যে আপনার কনস্পিরেসি যেটা হচ্ছে সেটাকে আপনি সেই বিষয়টা একটু সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতেই হবে। আর কেউ আপনার সাথে অন্যায় সুবিধা নিতে পারে এই মাসটা, এই মাসটা অন্যায় সুবিধা নিতে পারে। তবে ষষ্ঠভাবে মঙ্গলের কারণে এই পরিস্থিতি, যে ষষ্ঠভাবে যে মঙ্গল আছে, এই পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসা আপনার পক্ষে অনেকটা সহজ হবে। মঙ্গল ষষ্ঠভাবে থাকার জন্য অনেকটা সহজ হবে। হ্যাঁ, আর তবে এই যে ঘটনাটি ঘটতে পারে মাসের প্রথমার্ধে, আর রবি যখন 15ই জুলাই যখন অষ্টম ভাব থেকে যখন নাইন্থ হাউসে ঢুকে যাবে, কারণ দশমপতি নবমপতি একটা কানেকশান তৈরি হচ্ছে, বিশেষ করে তখন যখন নাইন্থ হাউসে ঢুকছে মানে কর্কট রাশিতে এন্ট্রান্স করছে, তখন এই সমস্যাগুলি অটোমেটিক্যালি কোথাও থেকে যেন আপনি রিলিফ পেয়ে যাচ্ছেন, কোথাও থেকে আপনি রিলিফ পাবেন, আপনি নিজেরা বুঝতে পারবেন না, মানে সব কিছু যেন কোথা থেকে মুক্ত হয়ে যাচ্ছে। তাই 15ই জুলাই পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে একটি সমস্যার জন্য। আর এই মাসটা যারা অবিবাহিত আছে, যে সমস্ত প্রেমিক প্রেমিকা, ঠিক আছে, বিশেষ করে প্রেম প্রেম যারা প্রেম জগতে আছে, যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকা যারা প্রেম করছেন, ঠিক আছে, এই অবিবাহিতদের জন্য এই মাসটা বিশেষ অনুকূল হতে চলেছে, বিশেষ অনুকূল হতে চলেছে। বিশেষ করে মঙ্গল হচ্ছে কে, মঙ্গল আপনার সেভেন্থ হাউসে এন্ট্রান্স করছে, ঠিক আছে, মঙ্গল আমরা রাশি অধিপতি, আবার সেখানে বৃহস্পতি অলরেডি অবস্থান করছে, তাহলে মঙ্গল আর বৃহস্পতির কানেকশান হচ্ছে, মানে কি আপনার প্রেম জীবন এই মাসটা খুবই শুভ এবং আপনি বিয়ের জন্য কারোর প্রস্তাব দিতে পারেন। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতকরা আপনাদের জাতিকাদের আপনার বিয়ের জন্য প্রস্তাব দিতে পারেন এই মাসটা প্রেমিকদের খুবই খুব খুব শুভ। ভাবতে মানে কি, মানে শুভ মানে কি খুবই, মানে গ্রহদের যা অবস্থান আছে, আপনার যারা প্রেম করছেন খুব শুভ।
এই মাসটা দাম্পত্য জীবনে শুরু হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। মাসের প্রথমার্ধে ভালো সম্পর্ক তৈরি হবে ঠিকই, তবে মাসের শেষার্ধে কিছুটা তিক্ততা আসতে পারে, কিছুটা তিক্ততা, পুরোপুরি না। তবে আর যারা এডুকেশন সেক্টরে যারা শিক্ষার্থীরা আছে, এই মাসটা তীক্ষ্ণ বুদ্ধিমত্তা দ্বারা উপকৃত হবেন এবং কম সময়ে বেশি পড়াশোনা করতে পারবেন। এই মাসটা যারা পড়াশোনা লাইন আছে, পড়াশোনা লাইনটা খুবই শুভ, খুব শুভ। আপনার ভাই বোনদের, যে ভাই বোন আছে, আপনার ভাই বোন অনেকটা সমর্থন পাবেন। যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা অবশ্যই ভাই বোনের সমর্থন পাবেন। হ্যাঁ, এবং পরিবারের শান্তি ও সুখ থাকবে, পরিবারে যে শান্তি বলে সুখ সবচেয়ে থাকবে। এবং তবে কাজের ব্যস্ততার কারণে আপনি পরিবার থেকে কিছুটা দূরে থাকতে পারেন, মানে ইয়েতে পরিস্থিতি অনুযায়ী কিছুটা দূরে থাকতে পারেন। এবং তবে এই দূরত্বটা স্বয়ংক্রিয়ভাবে, মানে কোনো টেনশন করতে হবে না, বেশি কিছু সমস্যা হবে না, আপনার ঘুমের কোনো ডিস্টার্বও হবে না। যে পরিবার থেকে চলে যাওয়ার জন্য যে আপনার যে মনের মধ্যে ডিস্টার্ব তৈরি হবে, ডিপ্রেশন হবে, সেরকম কোনো হবে না, এটা স্বয়ংক্রিয়ভাবে হবে, অটোমেটিক ঠিক হয়ে যাবে এটা। আর যারা হেলথে আছে, যারা বৃশ্চিক রাশি যে সমস্ত জাতক জাতিকারা যারা হেলথ নিয়ে চিন্তা করছেন আমাদের হেলথটা কেমন হবে সেটাই নিয়ে আলোচনা ভাবছেন, অবশ্যই সেটা আলোচনা করছি। হেলথ যারা বৃশ্চিক রাশি জাতকদের স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কি বলছে, এই মাসটা বিশেষ যত্ন নেওয়ার প্রয়োজন, বিশেষ যত্ন নেওয়ার প্রয়োজন। বিশেষ করে মাসের প্রথমার্ধে দুর্বল শরীরটাকে দুর্বল হওয়ার সম্ভাবনা আছে, হেলথ যেন কোথাও যেন উইক উইক মনে হতে পারে মাসের প্রথমার্ধে। তবে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মিশ্র ফলাফল পাবেন, খুব যে ডিপ্রেশন না, চিন্তা করতে হবে না, মিশ্র ফলাফল পাবেন। হ্যাঁ, আর তবে চেষ্টা করুন। আর যদি আপনারা যদি শিবের মন্দিরে গিয়ে যদি সাদা চন্দন যদি আপনারা অর্পণ করতে পারেন, হেলথ বলো ও আপনার যে সমস্ত নেগেটিভগুলো আছে কোথাও যেন আমার নেগেটিভ তো আপনার পজিটিভ তৈরি হবে। আর ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে যদি প্রথম আসে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর নমস্কার।